হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার নতুন একটা ভিডিওতে welcome সবাইকে। তো আমরা এখনও ট্রেনে আছি আর এখন হচ্ছে ভোর, এই 4:30 মতন বাজে, ঘুম ভেঙে গেছে, প্রায় মালদার কাছাকাছি চলে এসেছি আমরা। কাছাকাছি বলতে এখনও একটু দেরি আছে। তো তোমাদেরকে আজকে ফারাক্কার ব্রিজটা দেখাবো। ব্রিজ বলতে ফারাক্কার ব্রিজের ওপর দিয়ে তো যাচ্ছে, মানে জলটা আর কি তোমাদেরকে দেখাবো যতটা পারবো। তো সারা এখনও ঘুমাচ্ছে, ও অনেকটা লেট করে ঘুমিয়েছে, প্রায় 1:30 2টোর দিকে ঘুমিয়েছে সারা। আর এই যে দেখো ব্রিজ, কি সুন্দর। আর সুন্দরের থেকে বেশি কিন্তু গায়ের মধ্যে কাটা দিয়ে ওঠে যখন ফারাক্কার ব্রিজ সম্পর্কে শুনি আর এত জল যখন দেখছি। আর আমার পাশে আরও ভয়েস পাবা, কারণ দুটো বাচ্চা রয়েছে, বুঝতেই পারছো, এডিটিং করছি এখন, ওরা পাশে আছে। তো তোমরা দেখতে থাকো, আমি একটু চুপ করে যাই, নাহলে ওদের ভয়েসগুলো পেয়ে যাবো। তো আমরা হচ্ছে মালদা স্টেশনে নেমে গেছি আর নেমে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এখানে এই যে আমাদের সব ব্যাগগুলো রয়েছে, একটা জায়গায় আমরা বসলাম। আর এদিকে না প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা লেগেছে রাত্রেবেলা, বিশেষ করে ট্রেনে আর একটু বৃষ্টি বৃষ্টি ভাবও হয়েছে। মানে আমাদের ওইদিকে যেরকম গরম, তার মানে কি বলবো, তার কাছে এই গরমটা মানে ভীষণই কম, ভীষণই কম। তো এই যে মালদা স্টেশনে বসে আমরা ইয়ে করছি, সব ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করছি। আর এখানে শেখর হচ্ছে একটু হাত ধুতে যাচ্ছে, সারাকে খাওয়ানো হয়ে গেছে, বাটিটা ধোবে আর হাত ধোবে। আর ওই যে আমাদের টিফিন রয়েছে, টিফিন বলতে কালকে ওই যে রুটি আলু ভাজা করেছিলাম। আর রুটিটা তো হয়তো ভালো থাকবে, আলু ভাজাটা নিয়ে একটু সন্দেহ হচ্ছে যে কি কেমন থাকবে। আর সারা দেখো এদিকে হাসাহাসি করছে, একটু সারার মনটা ভালো আছে।
তো এখন বাজে 9:03 আর আমরা এখন বসে আছি। আমাদের ট্রেন এখন কোথায়?
ট্রেন পাকুড়, পাকুড় আসার সময় দেখলাম যে ওই স্টেশনটাই পাকুড়। আচ্ছা, এখনো দেরি আছে। আর 9:40-এ এখানে মানে ট্রেনের টাইম ছিল, এখন 9:20-তে ট্রেনের টাইম ছিল, 9:20-তে আসবে বলে মনে হচ্ছে না, আরো লেট হবে।
9:20।
এখন কটায় আসবে কি জানি, আর ভাল লাগছে না বসে থাকতে, বোরিং লাগছে ভীষণ। কখন যাব আমরা তারা? এই যে মালদা স্টেশনে আমরা এখন বসে, স্টেশনে লোক খুবই কম এখন। এখন বাজে 10:02। আমাদের ট্রেন ঢুকতে ঢুকতে হয়তো 11টা, এখন 1 ঘন্টা আমাদের বসতে হবে মনে হচ্ছে। আর ভাল লাগছে না, মনে হচ্ছে এবার বাড়ি চলে যাই। সারা, আমরা হচ্ছে সেই 6:30 থেকে বসে আছি।
तू दे दे मेरा साथ, थाम ले हाथ, चाहे जो भी हो बात, तू बस दे दे मेरा।
সারা ঘুমিয়ে গেছে। এখানে যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা এইমাত্র বেরোলো, একটু ফাঁকা লাগছে। আমাদের ট্রেন কখন আসবে গো, আর ভালো লাগছে না। আজকে মনে হচ্ছে মালদা স্টেশনেই দিন কভার হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা ট্রেনে উঠে গেছি, এইমাত্র ট্রেনটা ছাড়লো মালদা থেকে। কত টাইম লাগবে এখান থেকে তাও যেতে?
পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটা।
মা গো, এখন কটা বাজে?
11টা ধরো, 12টা একটা, 2 ঘন্টা।
এখন 11টা বাজে, 12টা আবার পাচ্ছি না।
2 ঘন্টা।
সারা তো ঘুমিয়ে গেছে, আমার কোলে আছে। আর এই ট্রেনটা দেখো কি নোংরা, ভাল লাগছে না থাকতে। ট্রেনটা হচ্ছে সাউথের থেকে এসছে, মানে 2 দিন ধরে ধরো আসছে, সেই নোংরা সেই নোংরা, আর ভাল লাগছে না ট্রেনে থাকতে, মনে হচ্ছে কখন নামবো ট্রেন থেকে। তো এখন বাজে 11:43, আমরা এখনো ট্রেনে আছি। আর পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর সবুজ আর সবুজ। এদিকে গ্রামটাই বেশি দেখছি, মানে একদম রেল লাইনের পাশ দিয়ে দুই পাশ দিয়ে একদম মাঠ, সব বাড়ি, বেশ সুন্দর।
তো এখন বাজে 12:50, আর আমরা এখনো কিষানগঞ্জে ঢুকিনি। ওদের বাড়ি যেতে যেতে মনে হচ্ছে দুটো আড়াইটা বাজবে, তাই না? কিন্তু কিষানগঞ্জের কাছাকাছি চলে এসেছি, মানে আর দুটো স্টেশন পরে হয়তো কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে আরো ভিতরে। তো কতক্ষণে পৌঁছায় দেখি যাই। সারাকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ড্রেস চেঞ্জ করে ওকে একটু কেক খাইয়ে দিয়েছি, ব্রিটানিয়া কেক। কেক খেয়ে জল খেয়ে নিয়েছে, আপাতত পেটটা এখন ভরা আছে, গিয়ে ওকে খাইয়ে দেবো। তো এখন বাজে 1:50, আর আমরা 5 মিনিট মতন হবে নেমেছি কিষানগঞ্জে। তো এটা যেহেতু এক্সপ্রেস ছিল ওই জন্য পাঞ্জিপাড়াতে দাঁড়াবে না, তো ওদের কোয়ার্টারটা পাঞ্জিপাড়াতে। তো আমরা আবার লোকাল ট্রেন আসছে, লোকাল ট্রেন ধরে এর পরের স্টেশনটাই হলো পাঞ্জিপাড়া। তো ওই লোকাল ট্রেনে উঠবো, দিয়ে পাঞ্জিপাড়ায় নামবো, ওখান থেকে একটু টোটোতে যেতে হয় ক্যাম্পে। তো তারপরে চলে যাবো, মনে হচ্ছে 2:30 বেজে যাবে ওদের বাড়ি যেতে, মানে বাড়িতে না কোয়ার্টারে যেতে 2:30 বেজে যাবে।
এটা পাপ্পি দাও, এটা পাপ্পি দাও।
তো ট্রেন আসুক, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তুমি এটা কিস করো, তুমি কিস করো। ও বাবা,
তো আমরা পাঞ্জিপাড়া নেমে গেছি, এখন টোটো করেছি। তো এবার পৌঁছে গেলাম ফাইনালি। তো যতক্ষণ না ঘরে গিয়ে ফ্রেশ হচ্ছি ততক্ষণ মানে শান্তি পাচ্ছি না। সেই কাল রাত থেকে ট্রেন জার্নি চলছে আমাদের। দেখো বদমাস বদমাস একদম, দেখে মনে হবে শয়তান। তো আমরা ঢুকে গেছি ক্যাম্পের মধ্যে। এই যে বুঝছো মামা, ঋষিক দাদা কই? ঋষিক দাদা কই? দেখো ওই পূজাও ক্যামেরা ধরে আছে ওদিকে,
ও দেখো তো আমি দেখতে পাচ্ছি না।
ও ক্যামেরা ধরে আছে, আমিও ক্যামেরা ধরে। এখন হচ্ছে ভ্লগ হচ্ছে, ভ্লগ।
ও দেখো দেখো দেখো,
ওরে চিল্লানো ঋষিকের, এই যে ভ্লগ হচ্ছে, শুধু ভ্লগ।
এই ওইদিকে তাকিয়ে কোথায় যাচ্ছিস?
এই যে হচ্ছে ঋষি, তো থালা উড়ে চলে গেল।
ওষুধ খেতে না।
সবাইকে দেখিয়ে দিলাম একটু।
এদিকে এদিকে এদিকে। হ্যালো, হ্যাঁ বলো।
পূজা আর একজন ভ্লগার, তুই দুটো পাতা নিয়েছিস।
হ্যাঁ বুক করে দিয়েছি, বুক করে দিয়েছি।
আমি ওকে দিচ্ছি, আমি নিচ্ছি।
আমরা এখন সবাই খেতে বসলাম।
বুক করে দিয়েছি,
চিকেন, সজনের ডাঁটা, বেগুন ভাজা,
বুক করে দিয়েছি।
আমাকে দিবি ভিডিও, আমি করিনি।
আলু সেদ্ধ, আর এটার মধ্যে ডাল।
ঠিক আছে রাখো।
পূজা যা রান্না করে তাই আমার অমৃত লাগে।
আজকে অমৃত লাগবে না, দেখবি অত্যাচার কেমন লাগে।
ওই খাচ্ছে, ওই মুখের মধ্যে ভরে দিয়েছে পুরো, পুরো একটা আঙুর ফল পুরো ভরে দিয়ে খেয়েছে।
আমি বার করে দিই।
আমি তোমাকে দেখাচ্ছি, হ্যাঁ
টাটা করে দাও, টাটা করে দাও,
এটা টাটা করে দাও, টাটা টাটা।
উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও একটা। হ্যাঁ, ওইদিকে ওইদিকে উমা দিয়ে দাও।
সারা কিন্তু অনেকটা মুখের মধ্যে ভরে নিয়েছে শসা,
উচ্চ দেখো, এই তো
না, আলুটা মাখবো।
অনেক অনেকটা ভরে নিয়েছে।
দিচ্ছি, অসুবিধা নেই। কি হলো?
কেন আলু মাখা ওরম কেন?
আরে ও খাবে না, এমনি দিয়েছে আলুটা।
ও তো এখন বাজে 6:29, আর আমরা এখন একটু বাইরে যাচ্ছি, মন্দিরে যাব।
মানে
এখানে যে মন্দির আছে মন্দিরে যাব। আর আমি আর সারা হচ্ছে সেম ড্রেস পরে নিয়েছি। ঋষিক আর পূজাও রেডি হয়ে গেছে, এখন শেখর রেডি হবে, আর রিকদা একটু অফিসে গেছে।
সেমের উল্টো যেন কি,
তো হ্যাঁ
সেমের উল্টো কি?
কি জানি, তোদেরকে একটু দেখাই।
আমরা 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 সেম না, আমরা সেম সাজিনি।
ওই যে কিন্তু দেখ ঋষিকের হচ্ছে জামার ইয়ের সঙ্গে আমাদের আবার একটু মানে আছে, একটু হালকা।
টাটা করে দাও, টাটা করে টাটা করে দাও,
টাটা না, হ্যালো করো, হ্যালো।
উমা করো, উমা।
এখন যখন টাটা করবো তখন টাটা করবো। হ্যাঁ সারা তুমি একটু, সারা
ও হ্যালো বললে হ্যান্ডশেক করতে চলে যাবে।
কি হলো তোমার পায়ে কি লেগেছে? ওর পায়ে কিছু লাগলো ওরকম।
साथ मेरा
হ্যাঁ, একজন শিল্পী, একজন ডান্সার, বাবা কত ট্যালেন্ট ওদের।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর আজকে অনেকটা বড় হয়ে গেছে হয়তো, আর খুব ক্লান্ত।
এটাকে সরাও ওইদিকে, এইটাকে বরঞ্চ বেশি করে সরাও।
ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আজকের মতো bye bye and good night.
হুম। তুমি যেটাকে ভাবছো শান্ত, ওটাও শান্ত না।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।